দেখুন বন্ধুরা, সকাল থেকে দাদা বুনুতে খেলতে খেলতে আমার গোটা ঘরটা আবার তছনছ করে দিল।
ও যাও, বোতলটা তুলে দাও।
দেখুন পু কি করলি তুই? দাঁড়া, তুই আবার আরো বেশি না, দাদাটা বেশি।
এইটা তুলে দাও, এরকম করে ধরে আর এরকম করে তুলে দাও তো।
পু তুই চলায় তো, ওর দোষ, ও ফেলছে বলে করে করে, আমি দেখেছি।
ওই আগে এগুলো তোল, এরকম করে
দাদা খুব বদমাইশ হয়ে গেছে তো।
ধর,
চলায় মা, তুই চলায় তো, দাদা সব ফেলে দিয়েছে, চলায়।
এরকম করে তুলে দিতে হয়।
তুই বলটা নিয়ে চলায়।
এরকম করে তুলতে হয়। আবার উইকেট ফেলবো।
দেখুন আমার গোটা ঘর, এ দেখুন সব কি করে দিয়েছে গোটায়।
দেখ এবার কেমন উইকেটটা ফেলি।
সকাল থেকে দুজনে মিলে ওই করছে। দাঁড়া দাঁড়া, পু লাঠিটা আন তোরা। এপু
আরো আছে,
এপু লাঠিটা আন, লাঠিটা। তুই ভয় পাস না, দে আমাকে, দে আমাকে, দে আমাকে দে, তুই লাড়বি,
যা লাঠিটা নিয়ে ও নিয়ে পালাবে।
দে আমাকে দে মা। দাদাকে একটু মারি নে। তুই এবার চিবাতে বসে গেলি না, ও আবার আরো ঘরটা নোংরা করবে চিবিয়ে। ও আমি কিন্তু দুজনকে লাঠাবো ওইটু দিয়ে। বন্ধুরা এরা কথা শুনবে না মনে হচ্ছে, থাক।
আরেকবার উইকেটটা ফেলে দাও।
এরা খুব বদমাইশ হয়ে গেছে দুজনে। দেখুন দেখুন এ আবার দেখুন, আর বোতলগুলো যদি ফেটে গিয়েছে তোকে আমি ফাটিয়ে দেবো।
আরো আছে,
দেখুন আর একজন ভোলা কিছু জানে না, বসে আছে। এতক্ষণ করলো, যেই দেখছে ভিডিও হচ্ছে তখন যে বসে পড়লো, দেখুন চুপ করে না, তখন পু ভালো মেয়ে।
আমি কিচ্ছু জানে না। ওই ওই ওই
বন্ধুরা এরা বদমাইশি করছে, তাহলে টাটা। এরা কথা শুনবে না, এরা বাঁদর হয়ে গেছে। দেখুন দেখুন দেখুন, একে ঘা দিতে হবে বন্ধুরা। টাটা, আমি ঘা দিই এদেরকে দুজনকে। এইটাকে বেশি, এই দাঁত দাঁত দেখানোটাকে
না দাও।
দেখছেন।